আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল পাঁচশো এমসিকিউ সাজেশন বইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই পাঁচশো এমসিকিউ সাজেশন বইটিতে কি কি রয়েছে আসুন আমরা একটু জেনে নেই। আমাদের এই বইটিতে নয়শো তেইশটি কিউআর কোডে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান করা হয়েছে। সকল বিষয়ের টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ সাজেশন ও সমাধান রয়েছে। এই পাঁচশো এমসিকিউর পরে অতিরিক্ত অনুশীলনের জন্য তিনশো এমসিকিউ সাজেশন ও সমাধান রয়েছে। স্টার ও কালার ভিত্তিক হাই ভোল্টেজ সাজেশন, অর্থাৎ আমাদের এই সাজেশনটা বিভিন্ন কালার করে দেওয়া হয়েছে যাতে করে শিক্ষার্থীরা বুঝতে সুবিধা হয় আর কি। বিভিন্ন রঙে দেওয়া হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ লাল রং, আবার অন্য একটা গুরুত্বপূর্ণ অন্য রং, যাতে করে শিক্ষার্থীদের যখন তারা প্র্যাকটিস করতে যাবে তাদের জন্য খুব সুবিধা হয়। এবং স্টার চিহ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নটা থ্রি স্টার, এই প্রশ্নটা টু স্টার, এই প্রশ্নটা ওয়ান স্টার। এগুলো দেখে তারা গুরুত্ব অনুধাবন করতে পারবে যে এই প্রশ্নের পাশে যেহেতু থ্রি স্টার দেওয়া আছে এটা বেশি গুরুত্বপূর্ণ। এইভাবে করে কিউআর কোড স্ক্যান করো, অনলাইনে ফ্রিতে দাও মডেল টেস্ট। অর্থাৎ আমাদের এই বইটাতে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই আপনি অনলাইনে ফ্রিতে মডেল টেস্ট দিতে পারবেন, কোনো প্রকার ফি লাগবে না। অধ্যায়ভিত্তিক একশোটি মডেল টেস্ট এবং সম্পূর্ণ সিলেবাসের উপরে একশো দশটি চূড়ান্ত মডেল টেস্ট দেওয়ার সুযোগ রয়েছে, আমাদের এখানে ব্যবস্থা করা হয়েছে। কিউআর কোড স্ক্যান করো, ফ্রিতে দেখো প্রতিটি এমসিকিউ এর ভিডিও, প্রত্যেকটা এমসিকিউ এর সমাধান করে সেগুলোর ভিডিও দেওয়া হয়েছে। একটা টাইপের এমসিকিউ প্রশ্নগুলো সমাধান করা হয়েছে, সেই টাইপের কিউআর কোড উপরে দেওয়া আছে, স্ক্যান করবেন, আপনি এই টাইপের সবগুলো প্রশ্নের সমাধান দেখতে পাবেন। আমাদের টেকনিক ইজি এডুকেশন কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক সেগুলো সমাধান করে দিয়েছেন। আবার আরেকটা টাইপে যাবেন, ওই টাইপে থাকা প্রশ্নগুলো সমাধান করে দেওয়া হয়েছে, ওইটার উপরে দেওয়া কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই টাইপের প্রশ্নগুলো সমাধানের ভিডিও আপনি দেখতে পাবেন। তো এই হচ্ছে আমাদের বইয়ের বৈশিষ্ট্য, যে আমাদের এই পাঁচশো এমসিকিউ সাজেশন বইটিতে কী কী রয়েছে আজকের এই ভিডিওতে আমরা জানলাম।